দলের set up the position for the spot kicking, this is a penalty shoot out kick, 14 number jersey of the moment. Excellent, excellent. সেখান থেকে অ্যাঙ্গেলটা যখন তিনি নির্ণয় করেছিলেন তার আক্রমণের ভাষা সে বুঝে গিয়েছে, সৃজনশীল ভাষা, এবং সেখান থেকে কিন্তু নিভিয়ে দিয়েছে তার কিন্তু নিপু। একটি একটি করে মিস হয়ে গেল, ড্র 0-0। খেলার মধ্যেও ছিল কিন্তু আমাদের একটি একটি সমতা, এই পর্যায়ে কিন্তু 0-0 গোলে সমতা। দর্শক বৃন্দ, আপনারা আরেকটু সামনে যাবেন না প্লিজ, এখান থেকে আমি দেখতে পাই, আপনারা দেখতে পাবেন। যেহেতু আমাদের এই টুর্নামেন্টকে সুসজ্জিত করার নেপথ্যের কারিগর, মাঠটাকে সেট করার কারিগর, যাদের কল্যাণে মাঠটা সুন্দর হয়েছিল, সুপ্রিয় দর্শক, আমার এই মুহূর্তে গোলটাকে পরিশোধ করার উদ্দেশ্য নিয়ে যাচ্ছেন শেখ মুকুল। দেখা যাক কাছে কতটুকু মুকুল তিনি ফলাতে পারেন। গোলরক্ষক খোকন এবং সেটা জ্যোতি, তারাই হচ্ছেন light of your club. Light মানে তো আলো, লাইট মানে তো আমাদের অন্ধকারকে করে কিন্তু ভালো। তাদের প্রতিভা জ্বালাবে দিনকে দিন, তারা ভালো সেই চিন্তা ভাবনা নিয়ে তাদের পথ চলা হয়েছে শুরু। একদিন তারা নিজেকে প্রমাণ করবে গুরু।
মামুন ফলো, মামুন ফলো, মামুন ফলো।
ধন্যবাদ। সেই সবুজ
ও কি করলাম?
এক্সিলেন্ট, এক্সিলেন্ট প্লেসিং।
ইয়াসিন একটা গোল হইব।
সেখান থেকে ইয়ারে ভাসে গোলরক্ষককে বানিয়ে পোকা এবং গোলের অবস্থান দুটো হয়ে গেল সাদা দলের তিনটির মধ্যে, এবং ফিরে আসার অন্যতম প্রচেষ্টা নিয়ে আক্রমণে 3 নম্বর জার্সি নিয়ে খেলা মাহমুদ।
বললাম না ইয়াসিন একটা গোল হইব।
খোকন প্রস্তুত
এই এই বাপ,
এবং গোল। একটা তিনটির মধ্যে কিন্তু গোল হয়েছে দুটো দুটো।
পায় ওই যে কোথার।
সেটা পজিশন দেখা যাক, এক গোল মাস্টার নিজেকে প্রমাণ করার জন্য সুপারস্টার আবারও গিয়েছেন সেই গোল ক্ষুধার্ত ক্ষুধা নিবারণযোগ্য সমর্থক আলামী, বিশ্বস্ততার প্রতীক, ডাকনাম সাগর। রঞ্জন ইয়ে কোনো ব্যাপার না, যেহেতু বিশ্বের মধ্যে আমরা দেখে থাকি রথী মহারথী এমন কোন ফুটবল প্লেয়ার নেই যারা তাদের কিন্তু মিস করেনি, তিনিও মিস করেছেন, এটাই স্বাভাবিকতা। 9 নাম্বার জার্সি নিয়ে খেলা সে আমি দলের পক্ষে প্রথম গোল করেছিলেন।